আপনারা যারা Content Monetization পাননি, অনেকেই হতাশ হয়ে এই প্রশ্নটি আমাকে করছেন, সেটি হলো আর কত অপেক্ষা করতে হবে Content Monetization পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আরও কতদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে Content Monetization পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা একদমই অধৈর্য হয়ে যাচ্ছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন ফেসবুকে কাজ করা নিয়ে, কেননা আপনাদের ফেসবুক পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আছে, আপনাদের হিউজ পরিমাণ ফলোয়ার আছে, আপনার প্রতিটা ভিডিও ভাইরাল যাচ্ছে, আপনার এঙ্গেজমেন্ট ভালো আছে, আপনি প্রতিটি ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার এবং রিয়াকশান পাচ্ছেন, তারপরেও আপনি Content Monetization পাচ্ছেন না এবং যার ফলশ্রুতিতে আপনাদের মন ভেঙে যাচ্ছে। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটি হলো, Content Monetization পাওয়ার কিন্তু বর্তমানে কোনো শর্ত নেই, এটি ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে এবং ফেসবুক যাকে উপযুক্ত মনে করছে তাকেই কিন্তু Content Monetization দিচ্ছে। আর অবশ্যই যদি আপনি Content Monetization পেতে চান, আপনাকে কিন্তু ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে, কেননা বর্তমান সময়ে যেহেতু ক্রাইটেরিয়া নেই, সেই ক্ষেত্রে আমাদেরকে কোনো টার্গেট কিন্তু নেই যে আমরা কিভাবে কাজ করব বা কতদূর পর্যন্ত গেলে আমরা Content Monetization পাবো এবং কবে নাগাদ এই আপডেটটি নিয়ে আসবে যে আসলে কন্টেন্ট মনিটাইজেশনের কী ক্রাইটেরিয়া বা কারা কারা Content Monetization পাবে, এই সম্পর্কিত কোনো কিন্তু আপডেটও নেই। আমি সাপোর্ট টিমের সাথে কথা বলেছিলাম, সাপোর্ট টিম মেম্বার আমাকে বলেছে যে কন্টেন্ট মনিটাইজেশনের কি ক্রাইটেরিয়া আসতে পারে বা কবে নাগাদ ক্রাইটেরিয়া আসবে এ সম্পর্কিত তথ্য তাদের কাছে নেই বা তারা আমাদেরকে এ সম্পর্কিত কোনো সুসংবাদ দিতে পারছে না। তাই আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে স্ক্রিনে নতুন আরও একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেই ভিডিওটি দেখে নিলে Content Monetization সম্পর্কিত যত প্রশ্ন আছে বা কতদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কি প্রসিডিউর ফলো করে ফেসবুক আমাদেরকে Content Monetization দিচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার মনের মাঝে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের সঠিক সমাধান পেয়ে যাবেন এবং আপনারা যে ডিমোটিভেট হচ্ছেন ফেসবুকে কাজ করা নিয়ে, এই ডিমোটিভেট থেকে একটু হলেও বের হয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।